নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Roshni, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে এখানে রথ, আপনাদের সবাইকে রথযাত্রা অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সামনেই হচ্ছে ইস্কন থেকে একটা রথ উৎসব, সেখানেই যাচ্ছি এখন আমরা। চলুন আপনারাও দেখে আসবেন এখানে কেমন রথ উৎসব হয়। আপনারা তো জানেনই যে কয়েক সপ্তাহ আগে আমরা নিউ ইয়র্কে বেড়াতে গিয়েছিলাম, যার ভিডিওগুলি আপনারা বেশ কয়েকদিন ধরেই আমার চ্যানেলেতে দেখতে পাচ্ছেন। সেই ট্রিপের সব ভিডিওগুলো এখনও আপনাদের সাথে শেয়ার করা কমপ্লিট হয়নি। এই নিউ ইয়র্ক শহরটি খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু তা সত্ত্বেও এই ক্রমাগত একই জায়গার ব্লগ হয়তো আপনাদের দেখতে কিছুটা একঘেয়েমি এসে যেতে পারে। তো সেই কারণেই আজ যেহেতু আমাদের এখানে রথ, তাই ভাবলাম সেই রথযাত্রার ভিডিওটাই আপনাদের সাথে আজকে ভাগ করে নিই। আজকে রথযাত্রাটি মন্দিরে হচ্ছে না, একটি মাঠে হচ্ছে। আমাদের চ্যানেলে তো দেখেইছেন দেশের প্রায় সব উৎসবই এখানে পালন করি আমরা। আজকের এই রথের উৎসবের আয়োজন করেছি ইস্কন থেকে। আর এখানে তো যে কোনো অনুষ্ঠানই প্রায় এক মাস ধরে চলে, তাই কোনো একটা সপ্তাহে যদি আপনি মিসও করে যান তাহলেও আর অসুবিধা হয় না। পরের উইকেন্ডে আবার অন্য কোনো জায়গাতে এটা পালিত হয়। এই দেখুন, কথা বলতে বলতে আমরাও জগন্নাথ দেবের দরবারেতে হাজির হয়ে গেছি। এই সামনে যে তাঁবুর মতো রয়েছে ওখানেই এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। তবে আজকে পার্কিংয়ের অবস্থাও কিন্তু বেশ শোচনীয়। যেহেতু একটু দেরি করে এসেছি আজকে, তাই পার্কিংয়ে যিনি গার্ড ছিলেন তিনি তো হাত দেখিয়ে বলেই দিয়েছিলেন যে এই লটটা ফুল হয়ে গেছে, অন্য কোনো জায়গাতে গাড়ি পার্ক করতে হবে। কিন্তু ভাগ্য সহায় ছিল, তাই একটা ফাঁকা স্পট পেয়ে গিয়ে গাড়িটাকে দাঁড় করিয়ে দিলাম। এখানে গ্রীষ্মকালে যেসব অনুষ্ঠানগুলো হয় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এরকম পার্কের মধ্যে, কারণ অনেকটা জায়গা লাগে তো। এই যে সামনে লেখা রয়েছে দেখুন, ইস্কন থেকে এটা হচ্ছে। কত মানুষ দেখেছেন তো। বেশ প্রথমে যে লাইনটা রয়েছে সেই লাইনটা হচ্ছে ভোগের লাইন। তো এই প্রথমে একটু ঠাকুরকে দর্শন করে আসি, তারপর না হয় ভোগ নেব। এই পুজোতে কোনো টিকিটের ব্যবস্থা নেই, সবার জন্য এখানে অবারিত দ্বার। সবই মহাপ্রভুর ইচ্ছা। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষজন এখানে আজ হাজির হয়েছেন। এই চতুর্দিকে যেসব তাঁবুগুলো দেখছেন সেগুলো সব তলাতে কিছু না কিছু জিনিস বিক্রি হচ্ছে, না হয় কোনো কিছু অনুষ্ঠিত হচ্ছে। এইসব অনুষ্ঠানে আসতে তো আমাদেরও বেশ ভালোই লাগে, মনে হয় যেন যে দেশের মধ্যেই আছি। আর তার চেয়েও বড় কথা, ছেলেরাও কিন্তু অনেক কিছু শিখতে পারে। এই এখানকার পুজো, আমাদের দেশের কালচার সবই ছেলেদের কাছে ধরা পড়ে। মন্দিরের ডান দিকে দেখুন একদল মানুষ আবার হরিনাম জপও করছেন।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
এই যে চলে এসেছি প্রায়, এবার ঠাকুরের দর্শনটা করে আসি। এখানে প্রত্যেকটা দর্শনার্থীকেই একটা করে ঠাকুরের ফুল আর একটা করে গোটা ফল দেওয়া হচ্ছে ঠাকুরের প্রসাদ হিসেবে। বাহ, জায়গাটাকে দেখুন কি সুন্দর সাজিয়েছে। আর ওই যে মাঝখানে জগন্নাথ, সুভদ্রা আর বলরাম।
তাই বেশিক্ষণ ধরে কিন্তু দেখার উপায় নেই। অনেক মানুষই অপেক্ষা করে আছেন এই জায়গাটিতে আসার জন্য, তাই একবার ঠাকুরকে দু চোখ ভরে দেখি সরে আসলাম। আর এদিকে দিচ্ছে লাড্ডু আর পুরীর গজা। ভাবা যায় বলুন, শুধু কানাডাতে বসে আমরা পুরীর গজা খাচ্ছি। লাড্ডু পেয়ে তো মিকু খুব খুশি, এটি হলো ওর সবচেয়ে পছন্দের মিষ্টি। আর এইদিকে একটা ছোট্ট স্টলে বিক্রি করছে এই শ্রীমদ্ ভগবদ্ গীতা আর কৃষ্ণের বিভিন্ন ধরনের বই, আর তার সাথে এই যে দেখুন বৈকুণ্ঠের মালা, তার সাথে রয়েছে অনেক রকম ঠাকুরের ফটো ফ্রেম। এগুলো এক একটা পঁচিশ ডলার করে দাম। ঠাকুর দর্শন তো হলো, এবার পুরো মাঠটা একটু ঘুরে দেখে আসি, কোন স্টলেতে কী পাওয়া যাচ্ছে সেটাও দেখে আসবো। এই দেখুন, এই স্টলেতে পাওয়া যাচ্ছে অনেক রকমের শরবত। প্রচণ্ড বাইরে গরম, আর এই গরমে যাতে মানুষদের কষ্ট না হয় তার জন্যই দেওয়া হচ্ছে অনেক রকমের শরবত। আর এদিকে আমের পাল্পের সাথে দুধ মিশিয়ে তৈরি করা হচ্ছে আমের শরবত, তার সাথে রয়েছে স্ট্রবেরি জুস, যার যেটা ইচ্ছা হবে সে সেটা নিতে পারে। আর এই তার পাশেরটাতেই রয়েছে তরমুজ। মানে গরম যেহেতু, গরমেতে যা যা খেলে ভালো লাগবে শরীর সবই এখানে পাওয়া যাচ্ছে, এবং সবই কিন্তু এখানে বিনামূল্যে। আর এই দেখুন, এই স্টলেতে দেওয়া হচ্ছে ঝালমুড়ি। ছেলেরা এটা আর খাবে না, আমি একটা স্পুন দিয়ে এই একটা প্যাকেট নিয়ে নিলাম। আর তার পাশের স্টলেতেই রয়েছে পুদিনার শরবত।
Hare Krishna, Namaste, Aap kaise hain? Hare Krishna!
Rath Yatra উপলক্ষে এই শহরের এমপি, মেয়র এনারা সবাই এসেছিলেন। আর এই মাঠটা জুড়ে দেখুন কত কত মানুষের ভিড়। এইসব অনুষ্ঠানে আসলে বোঝা যায় কত ভারতীয় আমরা এখানে আছি। যেহেতু এখানে রথ বা উল্টো রথ সবই হয়ে গেছে, তার জন্য এখানে আজকে আর রথটা দেখতে পেলেন না। নাহলে কিন্তু রথের দড়ি টানা থেকে শুরু করে রথের সঙ্গে সঙ্গে অনেকটা রাস্তা প্রদক্ষিণ করা সবই কিন্তু এখানে হয়। তবে ছোটোবেলাতে যেভাবে আমরা রথটাকে সাজিয়ে ঠাকুর নিয়ে বাইরে বেরোতাম, সেটা স্বাদ আর আমার ছেলেরা পেল না। যাই হোক, আমরা এখানে ঠাকুরের প্রসাদ নিয়ে একটা ফাঁকা জায়গাতে এসেছি। এখানটা একটু ছায়াও রয়েছে। এখানেই দেখলাম সবাই বসে খাচ্ছে, তাই আমরাও এখানে বসে গেলাম। এখানে খাবারে রয়েছে ভাত, রাজমা, এখানে রয়েছে বাটার পনির, লুচি আর লাড্ডু। ঠাকুরের প্রসাদ তো সবসময় অমৃতই হয়, আর এত দূরে থেকে যে ঠাকুরের ভোগ পাচ্ছি এটাই তো সবচেয়ে বড় কথা। আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, যেখানে নাচ, গান, কীর্তন এগুলো চলছে। ছেলেরা ওগুলোই বসে বসে দেখছে, আর আমি এসেছি এই স্টলগুলোতে কী ধরনের জামা বিক্রি করছে সেটা দেখতে। আমাদের দুর্গাপুজো তো আসতে আর বেশি দিন নেই, কাউন্টডাউন নিশ্চয়ই শুরু হয়ে গেছে। কুড়ি ডলার করে এই গাউনগুলো বিক্রি করছে। কী সুন্দর ডিজাইনটা দেখুন, আর এই নীল রঙটাও বেশ ভালোই লাগছে। আমাদের তো আবার দুর্গাপুজো দেশের মতো চার দিন ধরে হয় না, প্রায় এক মাস ধরে হয়। এটাই আমাদের একটা বাড়তি পাওনা বলতে পারেন। আর এই সামনে দেখুন, বিদেশিরা যখন দেশীয় জামা পরেন বা দেখেন সেটা কি ভালো লাগে না?
আর এইদিকে বিক্রি করছে বিভিন্ন ধরনের গাউন। কিছু জুয়েলারি দোকানও দেখলাম ওই দিকটাতে বসেছে। আরও একটা জিনিস দেখে বেশ ভালো লাগলো, যারা এসেছেন আজকে প্রায় সবাই ট্র্যাডিশনাল পোশাক পরে এসেছেন। একটা দিনের জন্য ওয়েস্টার্ন ড্রেসটা না হয় আলমারিতেই ভরা থাক। অনেকক্ষণ এদিকে এসেছি, যাই ছেলেরা আবার কী করছে দেখি।
Any two friends of Krishna?
এদিকে যে স্টেজটা রয়েছে সেখানে ঠাকুরের নাম সংকীর্তন থেকে শুরু করে অনেক রকমের ইভেন্টও হচ্ছে। এখন মনে হচ্ছে কৃষ্ণের উপর কোনো একটা কুইজ চলছে। ভগবান কৃষ্ণের দুজন বন্ধুর নাম সেটা জিজ্ঞাসা করেছে, যে জানে তাকে হাত তুলতে হবে। ওই ওই বাচ্চার ছেলেটি সঠিক উত্তর দিল, তাকে একটি পুরস্কারও তুলে দিলেন। ঠাকুর দর্শন এবারের মতন শেষ। হাতে একটা করে আইসক্রিম খেতে খেতে এবার বাড়ির পথ ধরা। এখন ওই সাড়ে তিনটে মতো বাজে, তবে অনুষ্ঠানটা চলবে সন্ধ্যে সাতটা পর্যন্ত। সন্ধ্যে পাঁচটা থেকে অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও শুরু হবে। আমরা আর অতক্ষণ থাকলাম না, কারণ বাইরে আজকে বেশ গরম, ছেলেরাও বাড়ি যেতে চাইছে। আর এদিকে দেখুন, এটা প্যারা ট্রানজিট। একটু বয়স্ক বা চলাফেরা যাদের একটু সমস্যা আছে তাদের জন্য কি ভালো গাড়িতে চলার ব্যবস্থা দেখুন, একদম হুইল চেয়ারে বসেই গাড়িতে ওঠা যায়। চলুন আমরাও এবার বাড়ির পথে রওনা দিই। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে।